ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতা শরতের শুভ প্রভাত। এই শান্ত উজ্জ্বল শুভ প্রভাতে আমার সকল ভক্ত শ্রোতাবৃন্দকে নমস্কার, সুপ্রভাত। আজ আমরা আলোচনা করব যে অনেকেই বলে থাকেন যে ভগবানকে কোনো কিছু না দিয়ে খেলে, ভগবানকে না দিয়ে খেলে সে চোর। তাই ভগবানকে দিয়ে খেতে হয়, দেবতাদেরকে দিয়ে খেতে হয়, এরকম একটা কথা কিন্তু প্রচার আছে। বিশেষ করে অনুকূল ঠাকুরের যারা দীক্ষা গ্রহণ করেছেন, এটা শোনা যায় যে তারা ভোরবেলা উঠে সেই গুরুর উদ্দেশ্যে ইষ্টভৃতি ইষ্টভীতি প্রদান করেন এবং সেই সারা মাস ধরে সেই ইষ্টভীতি জমিয়ে রেখে মাসের শেষে তা মন্দিরে কর্তৃপক্ষকে প্রেরণ করেন, পাঠান। এবং তাদের ক্ষেত্রে শোনা যায় যে দেবতাকে উদ্দেশ্যে দেবতার দেবতাকে কিছু না দিয়ে তা গ্রহণ করলে তার চোর। তাই দেবতার উদ্দেশ্যে কিছু দাও, দিয়ে তারপরে তা গ্রহণ করো, এমন কথা কিন্তু প্রচার আছে এখন। এবং তারা বলেন যে শ্রীমদ্ ভগবদ গীতায় কথা লেখা আছে। এখন আমরা জানব শ্রীমদ্ ভগবদ গীতা এ সম্বন্ধে কি বলছেন। যারা নিয়মিত পাঠ শ্রবণ করেন তারা গত পাঠে আমি বলেছি, ভগবান আমি দেখিয়েছি যে শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলেছেন যে যজ্ঞার্থাৎ কর্মণহনত্র লোক হয়ং কর্মবন্ধন তদর্থং কর্মকন্ত মুক্ত সঙ্গ সমাচার। অর্জুন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, অর্জুন, যোগ্যরূপে যে কর্ম করা হয় তাতে বন্ধন হয় না। হে অর্জুন, তুমি ঈশ্বর প্রীতির জন্য কর্ম করো। যোগ্যরূপে কর্ম বলতে ভগবান বোঝাতে চাইছেন আকাঙ্ক্ষা এবং অহংকারকে ত্যাগ করে সকল কর্ম ভগবানের উদ্দেশ্যে সম্পাদন করো। তো আকাঙ্ক্ষা এবং অহংকারকে ত্যাগ করে যখন আমরা কোনো ভগবানের উদ্দেশ্যে কর্মটা করি, সেই কর্মই হলো যোগ্যরূপে কর্ম। এবং এই কর্ম শুদ্ধ এবং পবিত্র কর্ম, এবং এই কর্মের মধ্য দিয়ে কখনোই বন্ধন হয় না বা কর্মফল ভোগ করতে হয় না। এই কর্ম এই এই আকাঙ্ক্ষা এবং অহংশূন্য ভগবানের উদ্দেশ্যে কর্মই হল শুদ্ধ এবং পবিত্র কর্ম, এবং এই কর্মই হল মোক্ষের পথ। এবং তার পরের শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে যজ্ঞ কিভাবে আমাদের জীবনে, মানুষের জীবনে এলো। তিনি বলেছেন, সহযজ্ঞা প্রজা সৃষ্টা পুরবাচ প্রজাপতি অনেন প্রসবিশুদ্ধ মেষ বহস্তিষ্ঠ কামধু। বলছেন অর্জুন, ব্রহ্মা সৃষ্টির প্রথমে যজ্ঞসহ মানব সৃষ্টি করিয়া বললেন, হে মানব, এই যজ্ঞ করিয়া তোমাদের দিন দিন উন্নতি এবং ইষ্ট হয়েও। হুম ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন। এই শ্লোকে যে যজ্ঞের কথা বলা হয়েছে, এই যজ্ঞ থেকে মানুষের সৃষ্টি এবং এই যজ্ঞ দ্বারা তাদের বুদ্ধি বিকশিত হবে এবং সে ভগবানকে লাভ করবে। তাই সৃষ্টিকর্তা মা ব্রহ্মা মানবের উদ্দেশ্যে বললেন, হে মানব, তোমরা যজ্ঞ দ্বারা দেবতা আদিকে সম্বর্ধিত করো আর দেবতারাও তোমাদিগকে আশীর্বাদ করিয়া সুখী করুন। তো এইভাবে পরস্পর পরস্পরের প্রতি সম্বর্ধিত হলে, পরস্পর পরস্পরকে ভালোবাসলে, সম্বর্ধনা করলে উভয়েরই মঙ্গল সাধিত হবে। এখন এই যে দেবতাদের কথা ভগবান বলেছেন, এরা কোন দেবতা? প্রকৃতিস্থ দেবতা। জল, মাটি, বাতাস, আকাশ, অগ্নি, এই যে প্রকৃতিস্থ দেবতা, জলের দেবতা, হুম বায়ুর দেবতা, যেগুলো আমরা নিত্যদিন গ্রহণ করি। জল ছাড়া আমরা চলতে পারি না, বাতাস থেকে আমরা অক্সিজেন নিই, হুম এই সমস্ত কিছু আমরা গ্রহণ করি এই প্রকৃতি থেকে। তাই প্রকৃতিস্থ দেবতাকে সম্বর্ধনা করবার কথা ভগবান বলেছেন। অর্থাৎ আমি যদি জল গ্রহণ করি, শুদ্ধ জল গ্রহণ করি, তাহলে আমাকেও কিন্তু সেই শুদ্ধ পবিত্র জলটা ফিরিয়ে দিতে হবে। আমাকে লক্ষ্য রাখতে হবে যে জল আমাকে জীবন বাঁচায় সে জলের শুদ্ধতা, নির্মলতা আমাকে বজায় রাখতে হবে। নোংরা জলে কোনো কিছু নোংরা দ্রব্য না ফেলা, জলকে সম্মান করা, মর্যাদা দেওয়া। আমি যেমন জলটা নিই ঠিক তেমনি আবার জলটা ফিরিয়ে দেওয়ার কথা ভাবতে হবে, শুদ্ধ পবিত্র জল। যে অক্সিজেন আমি বাতাস থেকে নিই, বাতাস নিই জীবন ধারণের জন্য, সেই অক্সিজেন কিভাবে আসে? প্রকৃতি থেকে আসে। তাহলে সেই অক্সিজেনের বৃদ্ধির জন্য আমাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। যে অক্সিজেন আমি নিই এই পরিবেশ থেকে, এই প্রকৃতি থেকে, তাহলে সেই অক্সিজেনকে বজায় রাখবার জন্য আমার অক্সিজেন বৃদ্ধির ক্ষেত্রে আমাকে সহায়তা করতে হবে। অর্থাৎ আমাকে গাছপালা লাগাতে হবে, আমাকে গাছপালা বৃদ্ধি করে অক্সিজেন ফিরিয়ে দিতে হবে। এইভাবে প্রকৃতিস্থ দেবতাগণকে যা কিছু আমরা গ্রহণ করছি তা কিছু আবার এই পরিবেশে আবার ফিরিয়ে দিতে হবে। এটাই ভগবান বলছেন, সম্বর্ধনা করবার কথা, ফিরিয়ে দেওয়ার কথা বলছেন। এখন যে শ্লোকটি নিয়ে আমরা আলোচনা করব, ঠিক পরের শ্লোকটাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, ইষ্টান ভোগান হিব দেবা দর্শন্তে যোগ্য ভাবিতাম তৈ দত্তান প্রদাইব্য যো ভুক্তে স্তেন এব সম। বলছেন অর্জুন, এই যজ্ঞ দ্বারা সম্বর্ধিত হইয়া দেবগণ তোমাদিগকে অভীষ্ট দ্রব্যাদি বা ভোগ সকল দান করিবেন, কিন্তু দেবতাদের প্রদত্ত বস্তু দেবতাদের নিবেদন না করে যে নিজেই তা সবকিছু ভোগ করে সে নিশ্চয়ই চোর। এই শ্লোকটি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে দেবতাদিকে তোমরা সম্বর্ধনা করো, আর দেবতাগণ তোমাদেরকে যা কিছু দেবেন তা আবার দেবতাদিগকে নিবেদন করে তা গ্রহণ করো, না হলে তুমি চোর। এখন এই শ্লোকটির মধ্যে একটা অমূল্য সত্য নিহিত আছে। এই যে দেবতা ও মানুষের পরস্পর যে সম্বর্ধনা, এটা একটা দৃষ্টান্ত মাত্র। বাস্তবিক পক্ষে সমগ্র মানব সমাজের মধ্যে এই প্রকার ত্যাগমূলক সম্বর্ধনার ভাব থাকলে, যারা সমাজে শুধু দিয়েই চলেছে, যারা যে সমস্ত ত্যাগী মানুষ, তাদেরকে আমাদের সম্বর্ধনা করতে হয়, তাদেরকে শ্রদ্ধা ভক্তি করা উচিত। এই যে পরস্পর সম্বর্ধনার ভাব না থাকলে মানুষের কখনো শ্রেয় বা কোনো কিছু ভালো হতে পারে না। যারা সমাজের দেবতুল্য মানুষ, তারা মানুষের কথা ভাবে, নিজের ব্যক্তি স্বার্থ ত্যাগ করে সকল মানুষের কথা ভাবে। তো সকল মানুষেরও উচিত তাদেরকে সম্বর্ধনা করা, তাদের এই যে আত্মত্যাগকে সম্বর্ধিত করা, সম্মান দেখানো। এই উভয় উভয়ের প্রতি যদি সম্মান থাকে, দেবতার মতো মানুষ, দেবতুল্য মানুষরা যেমন মানুষের কথা ভাববে, সাধারণ মানুষের কথা ভাববে, সম্মানের সঙ্গে মর্যাদার সঙ্গে তাদের ভালো মন্দের কথা ভাববে, ঠিক তেমনি সাধারণ মানুষেরও উচিত সেই দেবতুল্য মানুষকে সম্বর্ধিত করা, তাদের সম্মান দেওয়া, তাদের মর্যাদা দেওয়া সমাজে। তাহলে এভাবে পরস্পরের প্রতি যদি সম্মান প্রদর্শন করে, তাহলেই কিন্তু সমাজ এগিয়ে যাবে, কল্যাণ হবে, মঙ্গল হবে। এখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যজ্ঞ দ্বারা সম্বর্ধিত করতে বলছেন দেবতাগণকে। কোন দেবতা? প্রকৃতিস্থ দেবতা, ইন্দ্রিয় মন বুদ্ধির দেবতা, এরা প্রকৃতিস্থ দেবতা। এই প্রকৃতি, এই জগৎ প্রকৃতি থেকে যারা উদ্ভূত হয়েছেন, জলের দেবতা, বাতাসের দেবতা, আকাশের দেবতা, হুম এই যে প্রকৃতিস্থ দেবতা, প্রকৃতির আশা, আমাদের দেহ প্রকৃতির আশা আকাঙ্ক্ষা যারা পূর্ণ করেন, এদের কাছ থেকে আমরা যা কিছু পাচ্ছি আবার তা কিছুই কিন্তু দেবতাগণকে ফিরিয়ে দেওয়ার কথা বলেছেন। যেমন আমরা জলদেবতার কাছ থেকে আমরা জল গ্রহণ করছি, জল ছাড়া তো জীবন চলে না।
শুদ্ধ জল আমরা গ্রহণ করছি, টিউবওয়েল থেকে পরিশুদ্ধ জল নিচ্ছি, বা কোনো নদী থেকে বা কোনো দিঘি থেকে জল নিচ্ছি, আমরা সেই জল গ্রহণ করছি, আমাদের খাওয়ার কাজে ব্যবহার করছি, জল পান করার কাজে ব্যবহার করছি, বা কোনো কৃষিকাজ করার কাজে ব্যবহার করছি, বিভিন্ন কারণে আমরা জল ব্যবহার করছি। তো আমরা যেমন এই প্রকৃতিস্থ দেবতাগণের কাছ থেকে যেমন দেবতার কাছ থেকে যেমন জল দেবতার কাছ থেকে যেমন জল গ্রহণ করছি, সেই শুদ্ধ পবিত্র জল কিন্তু আবার আমাকে ফিরিয়ে দিতে হবে, দেওয়া উচিত, এভাবে ফিরিয়ে দেওয়া উচিত। যে অক্সিজেন আমরা গ্রহণ করছি বাতাস থেকে, আমার নিজের জন্য, বাঁচার জন্য, বাড়ার জন্য, ঠিক সেই শুদ্ধ অক্সিজেনের কিন্তু যোগান দেওয়ার কথা আমাকে আবার প্রকৃত দেবতাকে, সেই বায়ু দেবতাকে আবার সেই বাতাস বা বাতাস বা বায়ু বা অক্সিজেন আবার ফিরিয়ে দেওয়ার কথা ভাবা উচিত। যা কিছু নিচ্ছি তা কিছু আবার ফিরিয়ে দেওয়া উচিত। তাহলেই অক্সিজেনের ভারসাম্য থাকবে, কোনো ক্ষতি হবে না। কিন্তু আমি শুধু অক্সিজেন নিয়েই গেলাম নিয়েই গেলাম, কিন্তু বিনিময়ে দুটো একটা গাছ লাগালাম না, যা সমাজে অক্সিজেন বৃদ্ধি করবে এমন কিছু করলাম না, তাহলে কি হবে? তাহলে আমি তো চোর হবই। আমি শুদ্ধ পরিশুদ্ধ পরিশুদ্ধ জল আমি নিয়েই চলেছি, ব্যবহার করেই চলেছি আমার কৃষিকাজে, আমার নিজের নিজের জন্য, স্নানের জন্য, খাওয়ার জন্য, কিন্তু আমি বিনিময়ে জলটাকে শুদ্ধ পবিত্র করবার, নির্মল করবার ব্যাপারে আমার কোনো সহায়তা নেই, আমি নোংরা জল ফিরিয়ে দিচ্ছি। এইগুলোকে কিন্তু আমাদের ভাবতে হবে। আমি যা কিছু প্রকৃতি থেকে নেব, আমাকে লক্ষ্য রাখতে, যেগুলো আমি আমার প্রয়োজন আর যেগুলো আমি গ্রহণ করি সেগুলোও কিন্তু লক্ষ্য রাখা, সেগুলো যেন কোনো ক্ষতি না হয়, সেগুলো যেন অপবিত্র না হয়, অপরিশুদ্ধ না হয়, শুদ্ধ থাকে, এমন কিন্তু আমাদের দেখা দরকার। জীবের জীবন ধারণ করবার জন্য যা কিছু প্রয়োজন সবই ভগবান দেবতাদের দ্বারা, প্রকৃতিস্থ দেবতাদের দ্বারা তা প্রদান করেন। এই সমস্ত প্রকৃতিস্থ দেবতাদের দ্বারা মানুষকে তা প্রদান করেন। কিন্তু ভগবান সম্বন্ধে যাদের ধারণা নেই, ভগবানের স্বরূপ সম্বন্ধে যারা জানেন না, তাদেরকেই দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করবার কথা বলা হয়েছে। বেদে বলা হয়েছে যে মানুষ দেবতাকে সম্বর্ধিত করবে, প্রীত করবে, আর দেবতারাও তাদেরকে আশীর্বাদ করে সুখী করবেন। অর্থাৎ জল, মাটি, বাতাস, আকাশ, অগ্নি সমন্বিত যে প্রকৃতি প্রকৃতি এই প্রকৃতিকে তারা যেমন ভালোবাসবেন সাধারণ মানুষ, সেগুলোকে ব্যবহার করবেন, সে প্রকৃতিও ঠিক তেমনি তাদেরকে সুন্দরভাবে সবকিছু ফেরত দেবেন। আপনি যদি ভালো করে চাষ করে মাটি মাটি ভালো করে কর্ষণ করে যদি গাছ লাগান, আপনার সবজি ফসল দেন, তাহলে মাটির দেবতা আপনাকে সুন্দর সবজি দেবে। এটাই ভগবান বলেছেন যে তুমি যদি কর্ষণ করো, সম্বর্ধিত করো মাটিকে, আবার মাটি এটা দেবে।
কিন্তু মাটিকে রক্ষা করা, মাটির যে গুণাগুণ যা আছে সেই গুণকে রক্ষা করবার দায়িত্ব কিন্তু আপনার। আপনি মাটি থেকেই ফসল ফলিয়ে সুন্দর ফসল আপনি গ্রহণ করছেন, কিন্তু সেই প্রকৃতিস্থ দেবতা মাটি, সেই মাটির মাটির শ্রীবৃদ্ধির জন্য আপনাকেও চেষ্টা করা উচিত যাতে মাটির গুণ বা মাটি দেবতার যেন কোনো অসম্মান না হয়, মাটি দেবতার যেন গুণাগুণ যেন ঠিক থাকে, এটা লক্ষ্য রাখা দরকার। এই শ্লোকটির অর্থ হচ্ছে এটাই। অনেকে তুচ্ছ অর্থ গ্রহণ করেন, মনে করেন দেবতারা, আমরা আমার দেবতাকে পুজো করব আর দেবতারা যা কিছু দেবে আবার তা কিছু দেবতাদিকে নিবেদন করব। যদি না করি তাহলে, না দিয়ে খাই তাহলে চোর। অর্থাৎ আমি কোনো কিছু করলাম, আমার ব্যবসা থেকে কিছু একটা পেলাম, পেয়ে মা লক্ষ্মীকে আমাকে রোজই তা দেওয়া উচিত। হে মা, তোমার জন্যই তো আমি ব্যবসা উন্নতি হচ্ছে, আর রোজ তোমাকে আমি দেব, দিয়ে আমি খাবো। যদি না দিয়ে খাই তাহলে আমি চোর। এই তুচ্ছ অর্থটা মানুষ গ্রহণ করে, কিন্তু এটার অর্থ তা নয়। দেবতারা মানুষকে যা কিছু দেন তিনি তো দিয়েই দেন। যিনি দান করেন সেই দান, সেই বস্তুর উপর তার কোনো অধিকার থাকে কি? আপনি কাউকে কিছু দান করলেন, আপনি কি বললেন যে তোমাকে আমি দান করলাম, তুমি আমাকে দিয়ে খাবে? এটা কখনো হতে পারে? যিনি দান করেন দান করে দেন, আর যিনি দান গ্রহণ করেন তিনি কি করেন? যিনি দান করেন তার কৃতজ্ঞতা স্বীকার করেন যে উনি আমাকে এটা দিয়েছেন, এটা আমার কিছু নয়, উনিও দিয়েছেন, এটা এটা স্বীকার করেন। আমরা স্বীকার করতে পারি, কিন্তু যিনি দান করেন তিনি কি কখনো অধিকার ফলাতে পারেন যে আমি তোমাকে এটা দান করলাম, তুমি যখনই এটা খাবে আমাকে দিয়ে খাবে, না খেলে চোর? এটা কখনো হয়? হতে পারে না। কিন্তু মানুষ এই তুচ্ছ অর্থটাকে গ্রহণ করেন, কারণ অনেকেই এই তুচ্ছ অর্থটাকে গ্রহণ করে এটা ব্যবসা ফলিয়ে নেন। অনেকেই লাভের জন্য এই কথাটাকে অন্য অর্থ ব্যবহার করেন, কিন্তু যথার্থ অর্থ আমরা তখনই গ্রহণ করতে পারব যখন আমরা শান্ত স্থিরভাবে এর প্রকৃত তাৎপর্য অনুধাবন করতে পারব। একটি শ্লোকে নয়, তার পূর্ব শ্লোকগুলো পাঠ করার মধ্য দিয়ে এই শ্লোকটির অর্থ কি তা আমরা অনুধাবন করতে পারব। হঠাৎ করে একটি শ্লোক পাঠ করে তার অর্থ অনুধাবন করা খুবই মুশকিল, কারণ তার পূর্বের শ্লোকগুলো আমাদের পাঠ করা বা জানা বোঝা আমাদের দরকার। তাহলেই আমরা বর্তমান শ্লোকটির অর্থ যথার্থভাবে অনুধাবন করতে পারব। এই শ্লোকের দ্বারা ঈশ্বর পরায়ণ ও ঈশ্বর বিমুখ, ত্যাগী ও ভোগী বা যোগ্যবান ও যোগ্যহীন লোকের মধ্যে পার্থক্য বুঝিয়েছেন ভগবান। ঈশ্বর পরায়ণ ব্যক্তি যে সকল দ্রব্য লাভ করেন আমি দেবতা আদিকে পুজো করলাম, এমনি যে সমস্ত দেবতা থেকে আমরা পুজো করি, মনে করো আমি মা লক্ষ্মীকে পুজো করলাম। এখন যা কিছু আমরা লাভ করলাম, মনে হলো পুজো হলো, পুজো হওয়ার পরে আমার ব্যবসা উন্নতি হলো বা যা কিছু উন্নতি হলো, মনে হলো এটা দেবতাদের কাছ থেকে, মা লক্ষ্মীর কাছ থেকে আমি পেয়েছি। এখন এটা যদি মনে করি আমি যে আমি মায়ের আশীর্বাদে এটা পেলাম, এটা অনেকে কি করে তার নিজস্ব বলে মনে করে যে আমি যা কিছু পেলাম ব্যবসা ট্যাবসা করে মা কালীর, মা লক্ষ্মীর পুজো করেছিলাম, তারপরে এই বছর দেখুন আমার ভালোই উন্নতি হলো, এই এ সমস্ত আমারই। অনেকে মনে করেন এটা নিজস্ব বলে তা গ্রহণ করেন। তারা দেবতাদের দান বা দেবীর দান বলে ভাবেন না। অনেকে এটা নিজস্ব বলে মনে না করে যেটা দেবীর দান, মা লক্ষ্মীর দান মনে করে আবার যোগ্য রূপে তা ফিরিয়ে দেন, আবার দেবীর পুজো করেন, মানুষকে দেন। তো নিজের কামনা বাসনা দমন করে যোগ্য বা ত্যাগকেই তারা কর্মের নীতি বলে গ্রহণ করেন, যে যা কিছু আমরা পেয়েছি দেব দেব বা দেবীর দেবতা বা দেবীর কৃপায়, তা আমার নয়, এ সবারই। তাই নিজের সংসারের যেমন কল্যাণ করেন, প্রয়োজনে লাগান, ঠিক তেমনি সমাজেরও কল্যাণের জন্য সেই অর্থ বা সেই সম্পত্তি তারা দান করেন, গ্রহণ দান করেন, বিলিয়ে দেন। তো তাহাদের জীবন এই যজ্ঞের নীতির দ্বারাই পরিচালিত হয়। পক্ষান্তরে ঈশ্বর বিমুখ ব্যক্তি, ঈশ্বর বিমুখ ভোগী ব্যক্তিরা যে সকল দ্রব্য লাভ করেন, সে ব্যবসা থেকে হোক, কৃষিকাজ থেকে হোক লাভ করেন, যারা ঈশ্বর বিমুখ ব্যক্তি তারা মনে করেন, তারা যে সকল বস্তু ভোগ করেন তারা মনে করেন সে সমস্তই তাহার নিজস্ব। তারা ভগবান বা দেবতাদের দান স্বীকার করেন না। তারা যা কিছু পান তা নিজস্ব বলে নিজ স্বার্থে ভোগ করেন। এই শ্লোকে এই অকৃতজ্ঞ ঈশ্বর বিমুখ যোগ্যহীন ভোগী ব্যক্তিগণকে এই শ্লোকে চোর বলা হয়েছে। বর্তমান মানব সমাজে এই চৌর্যবৃত্তি অবাধে চলছে, কারণ সমাজে অধিকাংশ লোকেই গ্রহণ করিতেই ব্যস্ত এক শ্রেণীর মানুষ। এই যে প্রদান করবার প্রবৃত্তি, সমাজকে ফিরিয়ে দেওয়ার যে প্রবৃত্তি, সমাজে ভালো করবার জন্য, মঙ্গল করবার জন্য যে প্রবৃত্তি, ভালো করবার যে প্রবৃত্তি, এটা অতি অল্প লোকের মধ্যেই দেখা যায়। ফলে সমাজ, সংসার একটা নিষ্ঠুর নির্মম ক্ষেত্রে পরিণত হয়েছে। তো ভগবানের এই শ্লোকটির যথার্থ অর্থ আমরা যত যতদিন না উপলব্ধি করতে পারছি, ততদিন মানুষের প্রকৃত উন্নতি সাধিত হতে পারে না। আমরা যা কিছু যেভাবে কৃষি থেকে হোক, ব্যবসা থেকে হোক, যা কিছু আমরা লাভ করব, আমাদের আমরা যদি ঈশ্বরপরায়ণ ব্যক্তি হই, তাহলে আমাদের মনে রাখা উচিত এটা আমার নিজস্ব কিছু নয়।
ভগবানের কৃপায়, দেবতাদের কৃপায় আমি এটা লাভ করেছি মাত্র, আমি পেয়েছি মাত্র, এই সম্পত্তির অধিকার আমার, কিন্তু এটা সবটা আমার নয়, নিজস্ব কিছু নয়, এটা ভগবানের দান। অর্থাৎ ভগবানের দান বা দেবতাদের দান মানে এটা সবার জন্য, এটা এটা শুধু আমার জন্য নয়। তাই আমার যেমন ব্যক্তির স্বার্থের জন্য আমরা আমরা এটাকে ভোগ করব, ঠিক তেমনি সমাজের কথা ভাবব, দেশের দশের মঙ্গলের কথা ভাবব। এই ভাবনাটা আমাদের রাখতে হবে। যদি আমরা ভাবনাটা না রাখি, শুধু ব্যক্তি স্বার্থে ব্যবহার করি, তাহলে তা আমরা চোর। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তাই বলাতে বলতে চেয়েছেন। যজ্ঞশিষ্ট সিনাসন্ত মুচ্যন্তে সর্বকিল বিষয়ী ভুঞ্জতে তে তঘং পাপা যে পচ্যন্তত্বকরণাৎ অন্নদ্ভবন্তি ভূতানি পর্জন্য সম্ভব সমদ্ভাবম যজ্ঞত ভবতি পর্জন্য যজ্ঞকর্ম সমদ্ভাবম। বললেন যে অর্জুন, যজ্ঞাবশিষ্ট অন্ন ভোজনকারী সর্বপাপ হইতে মুক্ত হইয়া পড়েন, আর যিনি নিজের জন্য অন্ন পাক করেন তারা শুধু পাপই ভোজন করেন, পাপই ভোজন করেন। বলছেন যে সমস্ত যোগ্যবান লোক যারা যজ্ঞ করেন, ভগবানের উদ্দেশ্যে, দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করেন, এই যোগ্যবান লোক যে অন্ন পাক করেন বা যে অন্ন রান্না করেন তা কেবল নিজের উদরপূর্তির জন্য নয়, এই অন্ন হইতে তারা দেবতা, অতিথি প্রভৃতিকে নিবেদন করিয়া যাহা অবশিষ্ট থাকে তাহাই তিনি ভোজন করেন। তো যজ্ঞের অবশিষ্টকে কি বলা হয়? অমৃত বলে। তো যে সজ্জন এই অমৃত ভোজন করেন, সবাইকে দেওয়ার পর যা শেষে যিনি যা গ্রহণ করেন, ভোজন করেন, তিনি সকল পাপ হইতে মুক্ত হইয়া পড়েন। আর যাহারা শুধু নিজের জন্য অন্ন পাক করেন, রান্না করেন, অতিথিকে তাড়িয়ে দেন, তার দেবতাকে দেন না, ভোগ নিবেদন করেন না, অতিথিকে তাড়িয়ে দেন, শুধু নিজের জন্যই ভোগ করেন, তাহারা শুধু পাপই ভোজন করেন, পাপই ভোজন করেন। অর্থাৎ অন্ন ভোজন সম্বন্ধে যে কথা বলা হয়েছে তাতে মানুষের সমগ্র জীবনযাত্রা সম্বন্ধে যজ্ঞের নীতি প্রযোজ্য হয়েছে। যাহারা কোনো ভোগ্য বস্তু নিজস্ব বলে মনে করেন না, সমস্তই ভগবানের দান মনে করে সর্বেশ্বরের পূজা নিবেদন করেন, তারা চোর নয়, পাপী নয়। অর্থাৎ মানুষের স্বার্থপরতা, ভোগের আকাঙ্ক্ষা থেকেই পাপের জন্ম। যিনি নিজের কামনা বাসনা, ভোগের আকাঙ্ক্ষাকে দমন করে সমগ্র জীবনকে একটা যজ্ঞে পরিণত করেন, যে যা কিছু আমার, সবটা আমার, সব আমার নয়, এটা সবার, সবার অধিকার আছে। এমন ভাবে যারা সবাইকে সবকিছু দিয়ে তারপরে গ্রহণ করেন, অন্যের কথা ভাবেন, তারা চোর নয়।
তাদের সমগ্র জীবন একটা যজ্ঞের যজ্ঞে পরিণত, তাদের সমগ্র জীবন একটা যজ্ঞের নীতির দ্বারা পরিচালিত হয়, ত্যাগের দ্বারা পরিচালিত হয়। তিনি সকল পাপ হতে মুক্ত হন। তাই যে সকল দ্রব্য আমরা জীবন ধারণের জন্য যে যা কিছু আমরা গ্রহণ করছি, ভোগ করছি, আমাদের মনে রাখা উচিত আমার যাকে আমি ইষ্ট দেবতাকে, তাকে সেই ভোগ সকল তাকে নিবেদন করা, যে প্রভু তুমি যা কি তোমার কৃপায় যা কিছু আমি পাচ্ছি তা তো আমার নয়, কিন্তু তোমারই দান। আর তুমি তো কাউকে সবার জন্য দাও, সবার কল্যাণের জন্য, মঙ্গলের জন্য আমার হাত দিয়ে তুমি পাঠিয়েছ। তাই হে প্রভু, তোমার তোমাকে নিবেদন করলাম, তুমি যে দিয়েছো আমায়, তোমাকে নিবেদন করলাম, তোমাকে আত্মসমর্পণ করলাম, তোমাকে এই কৃতজ্ঞতা স্বীকার করলাম, তোমাকে প্রণাম করলাম তার জন্য। এবং সেই সমস্ত কিছু যা কিছু রান্না হচ্ছে, সেই সমস্ত কিছু আপনি প্রস্তুত করছেন, তা আপনি যারা নিরন্ন অতিথি তাদেরকে দেন, তারপর নিজে গ্রহণ করুন। এই যে সবাইকে দিয়ে তারপরে নিজে গ্রহণ করবার যে মানসিকতা, এই যে মহত্ব, এই যে দয়া, এই যে ভালোবাসার মধ্য দিয়ে হৃদয়কে জাগ্রত করতে বলেছেন ভগবান। এই হৃদয়ের বিকাশের কথা ভগবান বলেছেন। সেই হৃদয়ের বিকাশ যখন হবে তখনই আমরা মুক্তির দিকে এগোব। শুধুমাত্র সকালবেলা উঠে দেবতাদের উদ্দেশ্যে পয়সা তুলে রাখলেই আমি চোর নই, এমনটা নয়। যা কিছু আমরা প্রকৃতিস্থ দেবতাদের কাছ থেকে পাচ্ছি, জল, মাটি, বাতাস, আকাশ থেকে পাচ্ছি, সে সব কিছুই আবার কিন্তু প্রকৃতিকে ফিরিয়ে দেওয়ার কথা ভাবতে হবে। শুদ্ধভাবে জল ফিরিয়ে দিতে হবে, অক্সিজেন ফিরিয়ে দিতে হবে, এগুলো লক্ষ্য রাখা দরকার। প্রকৃতিকে শুধু নিয়েই যাব, গ্রহণ করিয়ে যাব, হয়তো প্রকৃতিকে কিছু দেব না, তা হতে পারে না। নিশ্চয়ই আপনাদেরকে বোঝাতে পারলাম। কেমন লাগছে আমাদের গীতা পাঠ? আপনারা কমেন্ট বক্সে লিখুন। আপনাদের কথায় অনেক প্রশ্নই, অনেক কিছু কথা হয়তো আমরা বিষয়টাকে নিয়ে আমরা আলোচনা করতে পারি। হরে কৃষ্ণ, সবাই খুব ভালো থাকবেন। আজ এখানেই রাখলাম। হরে কৃষ্ণ, জয় গীতা। সবাইকে সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শ্রীমদ্ ভগবদ গীতার আজ এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, জয় গীতা, ওম তৎসৎ।